মাশাআল্লাহ, অনেক অনেক দোয়ার দোয়ার অ্যাপ্লিকেশন এসেছে। আমরা সবাই সবার জন্য দোয়া করি। রাত্র প্রায় তিনটা বেজে গেছে, আমরা সবারই ফজর পড়তে হবে। হ্যাঁ, এই এলাকার অনেক প্রবাসী, হ্যাঁ অনেক প্রবাসী আছে আপনাদের এলাকার, অনেক লন্ডন প্রবাসী আমার ভাইরা আমার সাথে কথা বলছে কয়েকজন। আল্লাহ যেন লন্ডন প্রবাসী এবং বাহিরে যারা থাকে, এই সবাই বসো, আল্লাহ যেন সকলকে যেন সহি সালামতে রাখে, করোনার প্রাদুর্ভাব থেকে যেন আপনাদের সকলকে হেফাজত করে। ভাই কিছু কইবেন? দেখছি দেখছি, দোয়া করবো। জেলা পরিষদ সদস্য আব্দুল মালিক কল্যাণপুর ঈদগার উন্নয়নে দেড় লাখ টাকা দিয়েছেন, অনুদান দিবেন। এমপি সাহেব কল্যাণপুর গ্রামে লাইটিং এর জন্য চল্লিশ হাজার টাকা দিবেন। এবং আমার এখানে প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাওয়া হয়েছে, মিলাদ গাজী এমপি মহোদয় অসুস্থ, মরহুম ফরিদ গাজীর জন্য দোয়া চাওয়া হয়েছে, আব্দুল মালিক জেলা পরিষদ সদস্য জন্য দোয়া চাওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আপনারা অত্যন্ত খুশি হবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচশো সত্তরটি মসজিদ নির্মাণ করতে করেছেন এবং মাদ্রাসার উন্নয়নে প্রায় ছয় শত কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, একটা মানুষ লড়ে না, যারা তোমাকে মুহূর্তের জন্য ভুলে না, তাদের জন্য কি তোমার মায়া লাগে না? আমরার জন্য মায়া লাগেনি ও এলাহি, আমরা রাব্বাই আমার গুনাহ মাফ করছনি। এত মায়া করতেন যিনি আমরা সংসারে, আজুজির শুয়া রো সে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গায় বন্ধু নবী মস্ত।
আল্লাহ অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা গো আল্লাহ, মেহেরবানি করে সবার রোগ বিমার তুমি ভালো করে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে যারা হাত বানাইলাম আমরা জীবনের গুনাহগুলো তুমি মাফ কইরা দাও। আল্লাহ এই মাহফিলটাতে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে গো আল্লাহ, তুমি সবার দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও গো আল্লাহ। বিদেশের বাড়ি থেকে অনেকগুলা প্রবাসী ভাই আমার সঙ্গে কথা বলছে, আবার দোয়া চাইছে গো আল্লাহ। ওই প্রবাসী ভাইদের ঘুম নাই, দেশের মাটিতে তাদের মনটা পড়ে রয়েছে গো আল্লাহ। ওই প্রবাসী ভাইদের জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। প্রবাসী ভাইদের কি করোনার মহামারী দিকে হেফাজত কইরো, দেশের সন্তান মায়ের সন্তান আবার মায়ের কোলে ফিরাইয়া দিও আল্লাহ। মেহেরবানি করে আমার স্বাধীন সোনার বাংলাদেশকে তুমি রহমত আর বরকত নাজিল করো আল্লাহ। প্রধানমন্ত্রীর জন্য দোয়া চাওয়া হয়েছে, মিলাদ গাজী এমপি মহোদয় অসুস্থ দোয়া চেয়েছেন, মরহুম ফরিদ গাজীর জন্য দোয়া চেয়েছেন, আব্দুল মালিক জেলা পরিষদ দোয়া চেয়েছেন। আল্লাহ রে, যারা কবরে কবরটারে জান্নাত বানাও, যারা বেঁচে আছে সকলকে তুমি হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। জীবনে একবার মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও। মদিনায় যদি যাইতে না পারি গো, স্বপ্নে নবীর দিদার নসিব কইরা দিও। ওই নবীকে না দেখায়া মরণ দিও না। তিনবার আল্লাহ ডাক দেখেন, আল্লাহ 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 আহ আল্লাহ, এই মাহফিলটাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করেন। আমার পাশে গোরস্থানটা, কতগুলা মানুষ কত বছর হইল কবরটার মধ্যে শুয়ে রয়েছে, আজ পর্যন্ত খবর নিতে পারলাম না। আল্লাহ এই কবরবাসী রে তুমি ক্ষমা করছনি, এই কবর গুলারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। বাড়িতে অনেক মা বোনরা হয়তো হাত বাড়াইয়া দিছে, আমার মা বোনদেরকে পাগলনি ফাতেমার জিন্দেগানি নসিব করো। যারা অভাবে আছে অভাব দূর করে দিও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের ব্যবস্থা কইরা দিও। আজকের সকল অতিথিদের হায়াতে বরকত দিয়া দিও। সকল কমিটিদেরকে হুসাইনি সৈনিক বানায়া দিও। ওয়াসল আল্লাহ, আজাদ ভাইয়ের ছেলে অসুস্থ, দোয়া চেয়েছেন গো আল্লাহ। আমার ভাইয়ের মেয়েটা অসুস্থ, আমার ছেলেটা মেয়েটা দুটোটাই অসুস্থ। আল্লাহ এমন ভাবে যারা অসুস্থ আছে আল্লাহ মেহেরবানি করে তাদের সকলকে আপনি শেফা নসিব করে দেন। আমার পরিবারে অনেক অসুস্থ, আল্লাহ আপনি শেফা করে দেন। ও আল্লাহ, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও, আর মরণের কালে জবানে মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।